নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব, আজকে যেহেতু 24শে জুন, আজকে মেঘনার জন্মদিন। তোমরা সবাই মেঘনাকে তো চেনো। তো এখন আমি দেখো রেডি হয়ে গেছি, আর আমাদের সাথে যাচ্ছে লাডো। দিয়ে এখন আমরা যাব মেঘনাদের বাড়ি। তো চলো এখন মেঘনাদের বাড়ি যাওয়া যাক। তো দেখো এখন মেঘনাদের বাড়ির সামনে চলে এসেছি। আর তোমাদেরকে বলে দিই যে মেঘনার এবার ক বছর পূর্ণ হলো। মেঘনার এবার 15 বছর পূর্ণ হলো, 16 বছরে পা দিল। তো এবার জন্মদিনটা ওর একটু অনুষ্ঠান করে বড় করে হবে। ওর এছাড়াও প্রতিটা বছরই ওর আর কি জন্মদিন অনুষ্ঠান করেই হয়। যেহেতু 2 বছর ধরে ওর মানে জন্মদিনটা আর কি অতটাও ভালো কাটছে না, কারণ বাড়িতে অনেকেই মারা গেছিলো আর অনেকেই অসুস্থ ছিল, তো সেই কারণে। আর এবার ওর জন্মদিনটা খুব সুন্দরভাবে আমরা আর কি পালন করব। তো দেখো এখন আমরা ওদের বাড়ির সামনে চলে এসেছি। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। তো দেখো এখন বাড়ির ভেতরে চলে এসেছি। আর এ দেখো ওর বন্ধু বান্ধবরা বসে আছে, আর আমি বাবিকে এসেই খাইয়ে দিলাম, যেহেতু বাড়ির থেকে খেয়ে আসেনিও, ওর খিদে পেয়েছিল তো সেই কারণে। আর এই দেখো ওদের বাড়ির অতিথি আর কি, ওদের বিল্লু। আর চলো এবার তোমাদেরকে একটু ওদের বাড়ির চারি সাইডটা দেখাই। আর ওদের ব্যালকনিতে অনেক গাছ আছে, সেই গাছগুলো দেখাই। আর এদিকে সামনেই দেখতে পাচ্ছ যে বক্স নিয়ে আসা হয়েছে, আর অনেক গাছও নিয়ে আসা হয়েছে, যেহেতু রাতের ডেকোরেশনটা একদম মানে বাগানের মতন করা হবে, তো সেই কারণে আর ছাদে করা হবে। চলো তোমাদেরকে এবার বার্থডে গার্লকে দেখাই। এ দেখো মেঘনা, আর ও এখনই কেবলই স্নান করে উঠে এলো, ওর এখনও অবধি চুল আঁচড়ানো হয়নি। ওর একটা বান্ধবী ওর জন্য গিফট নিয়ে এসছে। এদিকে দেখো ওর দুটো বান্ধবী চলে এসেছে, আর এই বান্ধবীটাই ওকে একটা গিফট দিল, সেটাই ও খুলে দেখছে। ওকে একটা অ্যালবাম গিফট করেছে, ওর আর ওর বান্ধবীর ছবি আছে। তো দেখো এখানে মেঘনাকে খেতে দিয়েছে, আর এখানে অনেক রকম রান্না করা হয়েছে। তো তোমরা সেগুলো দেখতেই পাচ্ছ, আমি আলাদা করে আর মুখে বললাম না, যেহেতু অনেক পদ আছে সেগুলো হয়তো বলে শেষ করতে পারবো না। ওকে এখন সবাই আশীর্বাদ করবে, তারপরে ও খাবে। তো চলো এবার একটু আশীর্বাদ করছে সবাই, সেটা দেখি।
তোমরা তো সবাই দেখলে যে মেঘনাকে সবাই একে একে আশীর্বাদ করলো, তো এখনও খাবে। কি বলতো, যেহেতু ক্যামেরাম্যান আসতে একটু দেরি করছিল, তো সেই কারণে অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, তাই সবাই আশীর্বাদটা করে নিল। আর এখন যেহেতু ক্যামেরাম্যান এসছে, তো সেই কারণে কিছু ফটোশ্যুট করা হবে, তারপরে আর কি ও খাবে। এখানে দেখো মেঘনার খাওয়া হয়ে গেছে, আর দুপুরের আয়োজনটা আমাদের ভীষণ ভালোভাবে, খুব সুন্দরভাবে আর কি কাটলো। এবার চলো তোমাদেরকে রাতের আয়োজনটা দেখাই। আয়োজনটা পুরোপুরি ছাদের মধ্যে করা হয়েছিল আর ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল, একদম পুরো বাগানের মতন লাগছে। তো চলো ভেতরটা তোমাদেরকে একটু দেখায়। আর দেখো ওর সব বন্ধু বান্ধবকেও নেমন্তন্ন করেছিল, স্কুল এবং প্রাইভেট আর অন্যান্য সব ওর যাদের চেনা পরিচিত ওর আছে তাদের সবাইকে। তো দেখো মেঘনাকে, আজকে মেঘনাকে ভীষণ সুন্দর লাগছে, আর ডেকোরেশনের সঙ্গে ওকেও ভীষণ ভালো লাগছে। আর এখন ওরা কেক কাটবে, তো চলো কেকটা কাটছে সেটা দেখি। আর কেকের মধ্যে যে ক্যান্ডেলগুলো নিয়ে আনা হয়েছে সেটা কিন্তু যেহেতু 16 বছরের আর কি ক্যান্ডেল লাগতো, কিন্তু সেখানে ওর 15 বছরের নেওয়া হয়েছে, কারণ মামা ভুল করে 15 বছরের নিয়ে নিয়েছে। তো চলো ও কেক কাটছে সেটা একটু দেখি, আর আমরা সবাইও আনন্দ করি।
আজকে দেখো মেঘনাকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর মেঘনার এই যে সাজটা, ওকে যে মেকআপটা করেছে, ওকে ওর বান্ধবী মেকআপটা করে দিয়েছে। ওর বান্ধবী নাম হলো তিশা, ও আজকে এখানে আছে। তো ও ভীষণ সুন্দর মেকআপ করে, আর ও কিন্তু মেকআপ কখনো কারোর কাছে শেখেনি, ও একদমই নিজে নিজে আর কি নিজের মন থেকে মেকআপ করে। তো ও ভীষণ সুন্দর মেকআপ করে।
আমাকে আমাকে আমাকে
আমাকে আমি ভিডিও করছি। আহা, দিতে পারলাম না আমি।
এত খাবার দাবার দেওয়া হয়, খাবার দাবার নষ্ট করছে। ছি,
গরিব মানুষরা খেতে পায় না,
গরিব মানুষরা খেতে পায় না, জল ঢেলে
আইসক্রিম দেখো।
এ বাবা,
আমার থোড়াটা দেখা। Hello guys, how are you?
হ্যাঁ, এই ছেলেটা ভালো করে খেয়েছে,
এটা ভালো মতো খেয়েছে,
এরা ভালো করে খেয়েছে। এইটা কি, এইটা কি,
ভালো না।
আজকের তোলা কিছু ছবি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেহেতু ক্যামেরাতে তোলা ছবিগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা যাচ্ছে না, তাই যেগুলো ফোনে তুলেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আজকের অনুষ্ঠানটা শেষ হলো এখানেই। আর আজকে আমরা সবাই খুব আনন্দ করেছি, ভীষণ ভীষণই আনন্দ করেছি। আর মেঘনার বন্ধু বান্ধবরা সবাই খুব আনন্দ করেছে। এখন সবাই চলে গেছে আর আমরাও বাড়ি যাব। যেহেতু আমরা ভেবেছিলাম থাকবো, আর যেহেতু আমাদের বাড়িটা ধরো একদমই কাছে, তো সেই কারণে এখন 12টা মতন বাজে, তাই আমরাও বাড়ি চলে যাব। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।